তুমি কি আমায় খুঁজবে বলো বিষণ্ণ কোনো নীলে? তুমি কি আমায় খুঁজবে বলো শাপলা চলন বিলে? তুমি কি আমায় খুঁজবে বলো মেঘেদের চৌকাঠে? তুমি কি আমায় খুঁজবে বলো পথ ভুলে রং রুটে? তুমি কি আমায় খুঁজবে কোনো রক্তাক্ত গোধূলিতে? পশ্চিমে ডোবা সূর্য যেমন চায় সমুদ্রে মিলে যেতে? তুমি কি আমায় খুঁজবে বলো ধুলো জমা কোনো পথে? তুমি কি আমায় খুঁজবে বলো সাদা মেঘেদের রথে? ডাক বাক্সে জমা পুরনো চিঠিটায় খোঁজো কি হন্যে হয়ে? খুঁজবে কি আমায় সময়ের কাঁটায় স্রোতের বিপরীতে যে স্রোত যায় বয়ে? যদি খুঁজে দেখো তবে জেনে রেখো আমিও কেউ ছিলাম। সময় বয়ে যাক দিগন্তে হারাক, ফিরব আবারও কথা দিলাম।